বৃহৎ আয়তনের রাশিয়ার মতন এই জানুয়ারি মাসটা শেষ কইরা নিজেকে অনেক ফ্রেশ মনে হইতাছে। তাই আজকের এই Ride, আজকের এই রাইডের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ Ride.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। এই পরন্ত বিকেলে বের হয়ে পড়লাম রিয়াজের কল পেয়ে। আসলে জানুয়ারি মাসটা খুবই বড় ছিল, মনে হচ্ছিল যেমন রাশিয়ার আয়তনের মতন, এই মাসটা শেষই হচ্ছিল না। তো শেষ হওয়ার খুশিতে আজ বের হয়ে পড়লাম। রিয়াজ কল দিয়ে বললো যে পদ্মহেম যাব, তাই এখন যাচ্ছি। এখন আছি পোস্তগোলা ব্রিজে। আর পোস্তগোলা ব্রিজে অপেক্ষা করছে রিয়াজ এবং আহসান ভাই। ব্রিজে আসার পর আমরা একটু অপেক্ষা করতে লাগলাম, কারণ হচ্ছে যে ওয়াসিম ভাই কল করেছে, ইভিনিং রাইডার ওয়াসিম ভাই, উনিও আমাদের সাথে যাবে। তাই আমরা ব্রিজে একটু চা খাচ্ছি এবং সময় কাটাচ্ছি, সেই সাথেই পরন্ত বিকেলটাকে উপভোগ করছি। তো ওয়াসিম ভাই চলে আসছে এবং আমরা আমাদের যাত্রাটা শুরু করে দিলাম পোস্তগোলা ব্রিজ থেকে।
আফিলের ভিতরে এরকম জাম লাগাইলে ভাল লাগে?
সত্যি কথা বলতে আফিলের সময় যদি জাম লাগে তাহলে এটা খুবই প্যারাদায়ক, কারণ হচ্ছে যে আমাদের এই দুই চাকার বাহনটি কিন্তু যান্ত্রিক না, এটা আমাদের প্যাডেলের উপরেই চলে, যার ফলে হচ্ছে যে আমাদের এই সময় যদি জাম লাগে তাহলে হচ্ছে অনেক প্রেশার দেওয়া লাগে। তো এই মুহূর্তে আমরা কিন্তু বনগাঁওয়ের যে রেল স্টেশনটা আছে এটা ক্রস করলাম,
জায়গায় জায়গায় ব্রিজের কাজ করতেছে।
বনগাঁয়ের রাস্তায়। আমরা যাচ্ছি মোল্লাচর ফেরিঘাটের দিকে। এখান থেকে আমরা ফেরি করে নদী পার হব, দেন চলে যাব হচ্ছে আমরা পদ্মহেম ধামের দিকে।
এমনি গ্রুপ সেট বালা না, এর ভিতরে ফিজিওথেরাপি রাস্তার ভিতরে ঢুকছি।
তো ফিজিওথেরাপি নিতে নিতে এখন কিন্তু আমরা চলে আসলাম বালুচর ফেরিঘাটের দিকে। ফেরির জন্য এখন অপেক্ষা করছি এখানে। তো ফেরি চলে আসার পর আমরা কিন্তু ফেরিতে উঠে পড়েছি। আর আমরা যাত্রা শুরু করেছিলাম পোস্তগোলা ব্রিজ থেকে চারজন, তারপরে কেরানীগঞ্জের এক ভাই আমাদের সাথে অ্যাড হয়েছে। তো এখন সব মিলিয়ে আমরা পাঁচজন যাচ্ছি হচ্ছে পদ্মহেম ধামে। আর এখানে ফেরি পার হতে সাইকেল সহ দশ টাকা করে নেয়। তো ফেরি পার করে কিন্তু চলে আসলাম খুব সুন্দর একটা রাস্তাতে। যদিও এটা আগে খুবই ভাঙা ছিল, এখন কিন্তু এখানে মাটি ফেলায় পাহাড়ের মতন উঁচা করছে। তো আমি এখানে বলতেছিলাম যে আপনারা সবাই আগে যান, আমি পেছন থেকে ভিডিও করি। পরে আহসান ভাই বলছিল এটা কিন্তু শ্রীমঙ্গলের রাস্তা, আর কেরানীগঞ্জের বাদল ভাই বলতেছিল ভাই কক্সবাজার, এক পাশে জঙ্গল এক পাশে পাহাড়। পরে আমি বলতেছিলাম কক্সবাজারে তো থাকে হচ্ছে এক পাশে সাগর আর এক পাশে পাহাড়। যাই হোক, সব মিলিয়ে রাস্তাটা খুবই সুন্দর এবং অফ রোড, ভালো লাগতেছিল। আমরা সবাই খুব এনজয় করতেছিলাম রাস্তাটাকে। তো আমরা কিন্তু অফ রোড শেষ করে এখন একটা ভালো রাস্তা উঠে পড়লাম। এটা হচ্ছে গ্রামের রাস্তা পদ্মহেম ধামের দিকে। আবার এই রাস্তাটাই কিন্তু মুন্সিগঞ্জের দিকে গিয়েছে। তো এই রাস্তাটাকে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করলাম। ধান নদী খাল, এই তিনে বরিশাল। এই জার্সিটা পরে কিন্তু এটাই আমার প্রথম Ride. আর এই সুন্দর জার্সিটা কিন্তু ডিজাইন করেছে চন্দ্রদ্বীপ সাইকেলিস্ট বরিশাল। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে জার্সিটা। আর জার্সির সাথে এই রোড ভিউটা খুবই মনে হচ্ছিল সামঞ্জস্যপূর্ণ। যাই হোক, সাইকেলিং করি মনের আনন্দের জন্য, সাইকেলিং করি বিষণ্ণতা দূর করার জন্য, সাইকেলিং করি ভালোবাসার মানুষদের সাথে দেখা করার জন্য। তো সব মিলিয়ে আমার সাইকেলিং করতে খুবই ভালো লাগে। তাছাড়াও সাইকেলিং এর কিন্তু অনেকগুলো উপকারিতা দিক রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে সাইকেলিং করলে শ্বাসের সঙ্গে প্রায় দশ গুণ বেশি অক্সিজেন ফুসফুসে যায়, ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সাইকেলিং এর ফলে শরীরের নিচের অংশের পেশি যেমন উরুর পেশি, নিতম্বের পেশি সহ পায়ের পেশিগুলো আরো শক্তিশালী হয়। নিয়মিত সাইকেলিং করলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদি প্রতিরোধ করা যায়। দেখতে দেখতে কিন্তু আমরা এই মুহূর্তে চলে আসলাম বালুচর ব্রিজে। আর এই বালুচর ব্রিজ থেকে যখন আমরা নেমে যাব, তখন যদি আমরা বামে চলে যাই তাহলে আমরা চলে যাব হচ্ছে মুন্সিগঞ্জ। আর যেহেতু আমরা পদ্মহেম যাব তাই আমরা যাব ডানের রাস্তায় অথবা সোজা যে রাস্তাটা চলে গেছে সেটা দিয়ে। তো আমরা কিন্তু বালুচর ব্রিজ থেকে নেমে সোজার রাস্তাটা দিয়েই চলে আসছি, কারণ এই সোজার রাস্তাটার রোড ভিউটা ছিল খুবই চমৎকার আর এটা খুবই অসাধারণ একটা রোড। সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই রোডটাতে যখনই আসি তখনই মনে হয় নতুন, কারণ এই রোড যে ভিউটা, এই রোড ভিউটা কিন্তু ঋতুর সাথে সাথে পরিবর্তিত হয়, যার ফলে যখনই আসি তখনই মনে হয় যেমন প্রথমবার আসলাম। খুবই ভালো লাগে এবং অনেক চমৎকার মুহূর্ত উপভোগ করতেছিলাম আমরা। রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে সন্ধ্যা নেমে এলো। আমি ভাবছি যে পদ্মহেমে এই সূর্যের আলো না থাকলে কিভাবে ভিডিও করব। যাই হোক, রোডের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আর এখন সরিষা চাষ হচ্ছে এখানে। আমরা কিন্তু পদ্মহেমের খুব নিকটে চলে আসছি। এই সেই পদ্মহেম ধাম। এখন আমরা পদ্মহেমে প্রবেশ করব। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার দোসরপাড়া গ্রামে অবস্থিত পদ্মহেম ধাম। এটি একটি ফকির লালন শাহের আশ্রম বা বাউল বাড়ি হিসেবে পরিচিত। আশ্রমের সামনে বিশাল খেলার মাঠে প্রাচীন বটগাছের নিচে দীর্ঘ বারো বছর ধরে শীতের সময়ে দুই পূর্ণিমা তিথিতে এই আশ্রমে লালন ফকিরের উৎসব, মেলা ও সাধুসঙ্গর আয়োজন করা হয়ে থাকে। এই লালনের আশ্রমটা কিন্তু অনেক বড়, তবে আমি পুরোটা ঘুরে দেখাতে পারি নাই কারণ সময় হয়ে গিয়েছে, সূর্য প্রায় ডুবে যাচ্ছে। তো এখন আমাদের বাড়ি ফেরার পালা। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।